এটা কেনা হচ্ছে 1 টাকা 80 পয়সা।
কি বলেন ভাই, 1 টাকা 80 পয়সা একটা খাতার দাম?
জি জি জি, 1 টাকা 80 পয়সা, 5 টাকা পিস, 60 টাকা ডর্জন।
এটা কি আসলে সম্ভব বর্তমান যুগে? কি বলেন, 5 টাকা পিস এই খাতাটা?
বক্সের রাবার আছে 40 পিস, এটা আপনার 2 টাকা 20 পয়সা।
ওয়াও, দেখেন এটা হচ্ছে কম দামি সবচেয়ে পেন্সিল। এগুলো কেমন দাম পড়বে?
এটা পড়বে আপনার 2 টাকা 90 পয়সা। এখানে বিভিন্ন collection, China quality pencil box আছে মাত্র 10 টাকা,
হ্যাঁ, মাত্র 10 টাকা কেনা পড়বে।
65 টাকা 100 পিস।
65 টাকা 100 পিস। এই চক।
আমাদের কাছে চক আছে 4 টাকা 16 পয়সা।
জি
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাব্বির হোসেন, খান পেপার, চকবাজার, ছোট কাটারা থেকে।
আচ্ছা, সে চকবাজারে খান পেপার হাউস। অনেক বছর পর আমরা হচ্ছে খান পেপার হাউসে আসছি।
জি জি জি, পাশে আছে আমার মহাজন আমিনুল ইসলাম রাজার, উনি ওনার দোকানের।
পাশে কে আছে? আচ্ছা আচ্ছা, এই সেই রাজা ভাই, অনেক বছর আগে আমাদের একটা ভিডিও ছিল বিজনেস বিডিতে খান পেপার হাউস।
জি জি,
আপনি মূলত কিসের দোকান ভাই এটা?
আমার স্টেশনারি পণ্য দোকান, খাতা, কলম, পেন্সিল, রাবার, স্কেল যাবতীয় স্টেশনারি যা সামগ্রী আছে আমাদের এখানে পাওয়া যায়।
স্টেশনের দোকান। হ্যাঁ, ওকে, হ্যাঁ আচ্ছা, আপনারা তো পাইকারি ব্যবসায়ী, চকবাজারের একটা বড় সড়ো পাইকারি ব্যবসায়ী, সারা বাংলাদেশে তো আপনার মাল সাপ্লাই দেন।
জি, পাইকারি পাইকারি। জি জি জি,
আচ্ছা, আমরা কিছু আইটেমের একটু দাম দেখতে চাই, তারপর আমরা ব্যবসা সম্পর্কে কিছু আলোচনা করবো।
হ্যাঁ অবশ্যই।
কি দেখাবেন প্রথমে আমাদের?
এখন আমার কাছে যদি ছোট থেকে শুরু করি, 5 টাকা বিক্রির খাতা।
হ্যাঁ, 5 টাকা বিক্রির খাতা।
জি, 5 টাকা বিক্রি খাতা, এটা কেনা হচ্ছে 1 টাকা 80 পয়সা।
আচ্ছা, এটা কেনা আছে কত? কি বলেন ভাই, 1 টাকা 80 পয়সা একটা খাতার দাম?
জি জি জি, 1 টাকা 80 পয়সা, খুচরা মূল্য 5 টাকা।
এটা কি আসলে সম্ভব বর্তমান যুগে? আচ্ছা দেখেন, 1 টাকা 80 পয়সা মাত্র একটা খাতার দাম, এটা 5 টাকা বিক্রি করতে পারবে।
জি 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 জি, যেটা কেনা পড়তেছে আপনার মানে 10 টাকা, 9 টাকা 10 পয়সা।
গ্রামগঞ্জের দোকানগুলোতে খুব চলে এগুলা, তাই তো? জি, 9 টাকা 10 পয়সা, বিক্রি হচ্ছে 20 টাকা।
জি, 20 টাকা।
দেখেন প্রত্যেকটা জিনিসেরই কিন্তু প্রায় ডাবল লাভ, নাকি?
জি জি জি, এটা কাগজটা উন্নত মান, অনেক অনেক উন্নত মানের কাগজটা, বোঝা যায় না, দেখা দিছে।
প্রায় ডাবল লাভ। এটা হচ্ছে, আচ্ছা ভিডিওতে কিন্তু কাগজ বোঝা যায় না, তারপরে দেখেন কি পরিমাণ সুন্দর দেখাচ্ছে আর কি।
জি জি, এখন
আচ্ছা, এই খাতাগুলা সাব্বির ভাই আপনারা কোথায় তৈরি করেন, কোন কারখানায়?
এটা আমাদের নিজস্ব কারখানা আছে, নিজস্ব কারখানা আছে।
আচ্ছা, নিজস্ব কারখানা আছে। আচ্ছা, আমরা কিন্তু এখন ভাইদের কারখানায় একটা ইয়া দেখতেছি, এইখানে মূলত এই কারখানাতে ইয়া করা হয়।
জি জি, এগুলো সব এখানে বানানো হয়, আমাদের নিজস্ব সব বানানো হয়,
আচ্ছা, ওইখান থেকেই, এই কারখানা থেকেই আপনারা দোকানে মালটা নিয়ে আসেন।
তৈরি করি, আমরা সেল দিই ট্রান্সপোর্ট বা বিভিন্ন অঞ্চলে সব জায়গায়, বাংলাদেশের 64 জেলা আমরা সেল দিই।
আচ্ছা, তারপর তৈরি করে এই দোকানে নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, 64 জেলায় আপনারা দিতে পারবেন।
জি জি,
আচ্ছা, কেউ যদি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে দোকানে?
আমাদের দোকানে আসতে চাইলে ছোট কাটারা চকবাজার, চকবাজার আইসা আমাদের ফোন দিলে, হাজি সেলিম টাওয়ার এখানে ফোন দিলে আমরা লোক পাঠায় নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসতে পারবেন।
জি জি,
আচ্ছা, তারপরে আমি একটু সহজ করে যদি বলি, প্রথমে ঢাকা চকবাজার আসতে হবে, তারপর হচ্ছে মাক্কি মসজিদ নামে একটা মসজিদ আছে, সবাই চেনে, মাক্কি মসজিদ, সেই মসজিদের ঠিক পাশেই হচ্ছে আপনার ভাইদের দোকান, মসজিদের নিচে আপনাদের দোকান, নিচে আপনাদের দোকান, মাক্কি মসজিদের নিচে আপনাদের দোকান।
চকবাজার আসতে হবে, মাক্কি মসজিদ। জি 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 জি, জি, মসজিদের নিচে আমাদের দোকান, মসজিদের নিচে, মাক্কি মসজিদের নিচে আমাদের দোকান। আচ্ছা, আমরা আরেকটা আছে 20 টাকা ভালো খাতা, ভালো মানের, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
এটা হলো একটু ভালো, ওটার থেকে একটু উন্নত মানের, যেটা আমরা ফার্স্টে দেখাইছি ওটার থেকে উন্নত মানের।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 140 টাকা ডজন।
140 টাকা ডজন।
জি, 140 টাকা, আপনার 20 টাকা খুচরা বিক্রি করতে পারবো।
ওকে, হ্যাঁ। আচ্ছা সাবির ভাই, এরকম খাতা দেখলে তো আসলে প্রায় 2-3 ঘন্টা লেগে যাবে, তাই না? মানে এত আইটেম খাতা।
জি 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 জি, বড় খাতার মধ্যে আছে।
আমরা একটু বড় খাতার মধ্যে যাই, বড় খাতার মধ্যে কি দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, বড় খাতার মধ্যে 10 টাকার খাতা আছে, খুচরা মূল্য 10 টাকা বিক্রি, কেনা পড়বে মাত্র 5 টাকা।
হ্যাঁ আচ্ছা, 5 টাকায় বড় খাতা।
বড় খাতা
মানে এই দেখেন এই খাতাটা একদম বড় সাইজের খাতা, কাগজ অনেক কম, কিন্তু মাত্র 5 টাকা কেনা পড়তেছে।
5 টাকা। জি জি,
এবং এটা বিক্রি আছে কত? 10 টাকা বিক্রি আছে।
10 টাকা খুচরা মূল্য।
ওকে, হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ, দেখেন এই জিনিসটা কিন্তু অনেকেই বুঝাই দেয় না, বলে দেয় না।
এরপরে আসি একটু বড়, এই যে আমি বুঝিয়ে দিই আপনার জিনিসটা, বুঝে না, আপনার একটু সাইজটা ডিফারেন্স আছে। এটা আবার 20 টাকা খুচরাও বিক্রি করতে পারবো, 15 টাকা খুচরাও বিক্রি করতে পারবো, মানে আমাদের হিসাবে আর কি।
হ্যাঁ ওকে ওকে,
তো ওই হিসাবে আপনার এই খাতাটা রেট দিছি আমরা
হ্যাঁ, কেনা কত পড়তেছে এটা?
মাত্র 7 টাকা 50 পয়সা।
7 টাকা, 7.5 টাকায় খাতা।
জি, 7 টাকা 50 পয়সা।
দেখেন 7.5 টাকায় খাতা, এটা মাত্র 7.5 টাকা, পেজ একটু বেশি। আর পেছনে কিন্তু বিভিন্ন রকম ইয়া করা আছে, মলাটটা সুন্দর। ভেতরের কাগজটা একটু আমাদের দেখায় দেন।
এই যে কাগজটা, সাদা কাগজ, এটা আপনার 15 থেকে 20 টাকা খুচরা বিক্রি করতে পারবো।
আচ্ছা, সাদা কাগজ। আচ্ছা ওকে,
7.5 টাকা তো আপনারা একটু আগে দেখলেন, এখন 9 টাকা 16 পয়সা।
আচ্ছা একই রকমের খাতা।
একই রকমের খাতা, একটু মোটা পেজটা, খাতাটা একটু উন্নত, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
9 টাকা 16 পয়সা এটা।
9 টাকা 16 পয়সা।
আর একটু উন্নত গেলে আরো উন্নত আছে আমাদের কাছে, লেমিনেশন কভার।
আচ্ছা, মানে কোয়ালিটির কোনো অভাব নাই, তাই তো?
হ্যাঁ, কোয়ালিটির অভাব নেই।
কোয়ালিটির অভাব নেই আপনার কাছে। ওকে,
হ্যাঁ, এটা হলো আপনার 17 টাকা 8 আনা।
17 টাকা 8 আনা।
জি, এটা বিক্রি আপনার 35 টাকা আছে।
এটা বিক্রি আছে কত ভাই? 35 টাকা। দেখেন খাতাটা অনেক মোটা, হ্যাঁ, অনেক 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 মোটা খাতা।
বিক্রি আপনার কাছে, বিক্রিটা আপনাদের কাছে।
হ্যাঁ জি, হ্যাঁ ওকে, বাহ, খুব সুন্দর একটা খাতা।
হ্যাঁ, আর এই কাগজটাও দেখেন, সমস্যা নেই। পোস্ট করেন,
জি, আর খাতার তো এরকম অনেক আইটেম আছে, কেউ যদি আপনাকে ভিডিও কল দেয় আপনাকে খাতা দেখাই দিতে পারবেন।
অনেক আইটেম আছে, দেখাইতে পারবো। হ্যাঁ, অবশ্যই দেখাইতে পারবো।
মানে আমরা ভিডিও অত বেশি বড় করব না, অলরেডি ভিডিও 8 মিনিট হয়ে গেছে, সুতরাং আমরা এখন অন্য কিছু দেখব।
না না, জি জি, অন্য কিছু, ঠিক আছে।
সাবির ভাই কি দেখাবেন এবার আমাদের?
এখন এই যে লেমিনেশন একটা বোর্ড কভার আছে আমাদের, লেমিনেশন কভার, ঠিক আছে।
ল্যামিনেশন বোর্ড দেখেন,
এটা হচ্ছে আপনার 20 টাকা কিনা, হ্যাঁ, 35 টাকা বিক্রি করতে পারবো খুচরা মূল্য।
20 টাকা কেনা। ওকে জি, তারপরে জি,
এরপর যদি আমাদের কাছে চায় যে আরো মোটা, ঠিক আছে, 160 পেজ আছে, তারপর হচ্ছে আপনার 200 আছে, একটু মোটাটা ফিটনেসটা দেখা দিন।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ
তারপর 300 একটু কম আছে, এবং 300 ফুল, 300 ফুল আমাদের কাছে আছে।
300, হ্যাঁ, ওয়াও, দেখেন কি মোটা খাতা, দেখেন 300 ফুল,
এগুলো আপনার যদি, এবং রিং এবং ডিমাই দুটোটাই আছে আমাদের কাছে।
দুইটাই আপনার কাছে হবে।
হ্যাঁ, স্পাইরাল করা আছে, রিং ছাড়াও আছে, আমরা
মানে যে যে টাইপের খাতা চাবে আপনি সেই খাতা দিতে পারবেন।
দিতে পারবো।
আচ্ছা, আমরা খাতা আজকে আর না দেখি, আমরা এগুলো ভিডিও কল আপনি দেখাই দিবেন। আপনার পেছনে তো স্টেশনারি এমন কিছু নাই যে না আছে এখানে, সবকিছু কিন্তু দেখা যাচ্ছে।
জি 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 জি, হ্যাঁ, কাটার রাবার।
কি দেখাবেন প্রথমে আমাদের স্টেশনারির মধ্যে?
আমি ফার্স্ট আপনার কাটারে যাই।
কাটারে যাই, জি, কম দামি, হ্যাঁ
কাটার সবচেয়ে কম দামি কাটার, লাভ কাটার, এটা হচ্ছে আপনার
হ্যাঁ, সবচেয়ে কম দামি রাখেন 1 টাকা 50 পয়সা পিস পড়তেছে মাত্র।
1 টাকা 50 পয়সা। জি, পিস পড়তেছে, 72 পিস বক্সে থাকে, 5 টাকা বিক্রি।
ওকে ওকে, 1 টাকা 50 পয়সা। জি, তারপরে হ্যাঁ
24 পিস, এটা হচ্ছে আপনার 70 টাকা।
70 টাকা, 24 পিসের দামে 70 টাকা।
24 পিসের দাম। এগুলো বিভিন্ন ডিজাইন হয় আপনার, বিভিন্ন ডিজাইন আপনার বেগুন আছে, কাঁকড়া আছে, হাঁস আছে, ঠিক আছে, মাছ আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এগুলো আপনার অ্যাভেলেবল সব 70 টাকা, 24 পিস।
সব 70 টাকা। জি, তারপরে এখানে একটা খোলা আছে দেখা যাচ্ছে
এটা হচ্ছে আপনার 48 পিস। এটার মধ্যে দুইটা ডিজাইন হয় আমাদের, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, দুইটা ডিজাইন।
48। ওকে, দুইটা ডিজাইন। এটা কেমন দাম পড়তেছে?
জি, এটা পড়তেছে আপনার 1 টাকা 70 পয়সা, 70 পয়সা।
এটা হচ্ছে 1 টাকা 70 পয়সা।
মানে
ওকে, এরকম কাটারের অনেক কোয়ালিটি আপনার এখানে পাওয়া যাবে।
আরো কোয়ালিটি আছে, এখন দামি আছে এখানে আমাদের।
আরো কম দাম। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কাটার।
পোকেমন আছে 7 টাকা, 7.5 টাকা, 10 টাকা, বল আছে, মাছ আছে, আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটবল আছে, মাছ আছে, যে যেমন চায় সেরকম করে আপনি নিতে পারবে। ভাই এখানে তো ইরেজার, রাবারের অনেক আইটেম, এটা আমাদের ইরেজার দেখান।
দিতে পারবো। হ্যাঁ, এখন রাবার আসি আমরা, সমস্যা নেই।
জি হ্যাঁ, দেখি।
1 টাকা 90 পয়সা রাবার হচ্ছে আপনার, এই যে বক্সের রাবার আছে 40 পিস, এটা আপনার 2 টাকা 20 পয়সা।
আচ্ছা, 1 টাকা 90 পয়সা। হ্যাঁ হ্যাঁ, ওয়াও, দেখেন 2 টাকা 20 পয়সা করে পিস পড়বে আর কি। এই রাবারগুলো 2 টাকা 20 পয়সা করে পড়বে।
জি জি জি, 20 পয়সা।
দেখেন এখানে রাবারের কালেকশনই দেখেন কি পরিমাণ রাবার।
হ্যাঁ, এবং বইমের আছে, বিভিন্ন বইমের কালার আছে।
এটা তো জাস্ট স্যাম্পল হিসেবে রাখছে, আরো আছে। হ্যাঁ, এগুলো কেমন দাম পড়বে?
এগুলো আপনার
এক একটা এক এক রকম দাম পড়বে আর কি।
জি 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 10 টাকার কাটার আছে আমাদের কাছে, 10 টাকার কাটার।
হ্যাঁ জি,
এগুলো কেনা বিক্রি খুচরা মূল্য 10 টাকা, কিন্তু কেনা 5 টাকা।
হ্যাঁ, আচ্ছা সাবির ভাই, এবার আমাদের কি দেখাবেন?
পেন্সিল, পেন্সিল, পেন্সিল কাটার, এখানে আমাদের বিভিন্ন ডিজাইনের পেন্সিল আছে দেখেন, ঠিক আছে।
পেন্সিল কাটারে কি আছে? জি, পেন্সিল দেখেন কি পরিমাণ পেন্সিল এখানে।
এগুলো আপনার 10 টাকা খুচরা মূল্য বিক্রি।
আচ্ছা, 10 টাকায় বিক্রি আর কি।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
কেনা কত পড়তেছে?
বক্স কেনা মাত্র 4 টাকা, 4 টাকা মতো কেনা।
4 টাকার মতন কেনা। 3 টাকা 4 টাকা এরকম পেন্সিলও পাওয়া যাবে আপনাকে, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে আপনার। হ্যাঁ, আর কম দামের মধ্যে একটা আছে 3 টাকা কেনা পড়ে আমাদের।
আচ্ছা, আর আপনার হাতে? হ্যাঁ, এইটা মাত্র 3 টাকা কেনা পড়তেছে।
হ্যাঁ, বিক্রি 10 টাকা, খুচরা মূল্য 10 টাকা,
হ্যাঁ, আচ্ছা, কিন্তু কেনা পড়তেছে মাত্র 3 টাকা।
3 টাকা,
আর বাদ বাকি যেগুলো, এগুলো হচ্ছে 4 টাকা কেনা পড়তেছে।
4 টাকা কেনা পড়তেছে। এগুলো 1 2 3 4 5 6 7 8 9 10, মানে 11 12টা কালার আছে আপনার।
দেখেন কত সুন্দর সুন্দর পেন্সিল। হ্যাঁ, 11-12টা কালার হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর এরকম পেন্সিলের হিউজ কালেকশন আপনার আছে।
জি জি জি।
আর কলমের কি কালেকশন?
কলম আছে আমাদের 2 টাকা 50 পয়সা মাত্র কলম শুরু।
2 টাকা 50 পয়সা থেকে কলম শুরু, তাই তো?
জি জি,
2 টাকা 50। আর এর পেছনে কিন্তু আপনার অনেক কলম আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানে আপনার যে 4 টাকা 4.5 টাকা কিনা, 10 টাকা বিক্রি, বিভিন্ন ডিজাইনের আছে, 15 টাকা 10 টাকা বিক্রি করে, 4 টাকা করে।
আচ্ছা, অনেকে 15 টাকায় বিক্রি করে ইয়া করে, কিন্তু এগুলো কেনা হচ্ছে 4 টাকা করে, 4 টাকা করে। দেখেন কি কলমের স্যাম্পল কিরকম করে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে হচ্ছে এখানে কিছু আমাদের সাইন পেন দেখাবেন, কিছু ইয়া দেখাবেন, স্কেল দেখাবেন, সেগুলো একটু আমরা এই পেছন থেকে একটু দেখি আপনার দোকানে আর কি কি আছে।
জি জি জি।
এই সাইন পেন গুলো কেমন দাম পড়বে?
এই সাইনবোর্ডগুলো আপনার মাত্র 30 টাকা ডজন, 30,
30 টাকা ডজন পড়বে। ওকে, হ্যাঁ, 30 টাকা ডজন বললেই হবে।
2 টাকা 50 পয়সা, 10 টাকা খুচরা মূল্য।
ওকে, জি। তারপরে আর পাশাপাশি কি আছে এগুলো একটু আমাদের বলে দেন।
জ্যামিতি বক্স আছে এখানে,
হ্যাঁ, জ্যামিতি বক্স কেমন আছে, কেমন দাম পড়বে?
জ্যামিতি, বিভিন্ন জ্যামিতি বক্স, বিভিন্ন পেন্সিল বক্স আছে আমাদের কাছে, চায়না কোয়ালিটি পেন্সিল বক্স আছে এবং দেশি পেন্সিল বক্স আছে বিভিন্ন কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এখানে দেখেন অনেক স্যাম্পল কিন্তু দেওয়া আছে আর কি, পেন্সিল বক্সের অনেক কিছু দেওয়া আছে।
হ্যাঁ, গাম আছে আমাদের কাছে, জ্যামিতি বক্স আছে আমাদের কাছে।
আচ্ছা, জ্যামিতি বক্সও কি পাওয়া যাবে আপনার এখানে? জ্যামিতি বক্সের পাইকারি দাম কেমন আছে?
জ্যামিতি বক্স পাইকারি দাম আছে আপনার 60 টাকা পিস সর্বনিম্ন।
60 টাকা, 60 টাকা পিস থেকে জ্যামিতি বক্স শুরু আর কি।
শুরু শুরু।
স্কেলের অনেক কালেকশন দেখা যাচ্ছে।
জি জি, এটা হচ্ছে প্লাস্টিক স্কেল, মাত্র 4 টাকা কেনা।
জি, এগুলো কি স্কেল? এগুলো প্লাস্টিক, 4 টাকা কেনা মাত্র, প্লাস্টিক স্কেল।
জি, 10 টাকা বিক্রি।
জি, ওকে, হ্যাঁ,
রাবার স্কেল আছে 120 টাকা ডর্জন, 10 টাকা কেনা,
10 টাকা কেনা। এই যে এগুলো হচ্ছে রাবার স্কেল, আমি তো দেখাই। এগুলো কেনা পড়তেছে হচ্ছে কত বললেন?
মাত্র 10 টাকা
মাত্র 10 টাকা কেনা পড়তেছে, 20 টাকা বিক্রি আছে।
বিক্রি কাস্টমারের ডিপেন্ড উপরে।
হ্যাঁ, ওকে, মতো করে পরে।
আমাদের খেলার টেপ আছে, কস্টিপ আছে, তারপর পানি টেপ আছে,
হ্যাঁ, টেপ আছে, কস টেপ, হ্যাঁ, পানি টেপ, হ্যাঁ, ওকে। আর নিচে ফাইল ভাই, ফাইলের স্টেশনারি খুবই গুরুত্বপূর্ণ আইটেম ফাইল।
ফাইল। হ্যাঁ, গুরুত্বপূর্ণ আইটেম।
হ্যাঁ, সর্বনিম্ন আর কি 10 টাকা আইটেম।
ফাইল সর্বোচ্চ 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
জি,
এর উপরে আছে 15 টাকা পরে।
হ্যাঁ, 15 টাকা, কোয়ালিটি ভালো মনে হয়।
কোয়ালিটি মান, এটা মানে ওইটা থেকে মান উন্নত অনেক।
হ্যাঁ, ওকে,
আর এর থেকে দামি আছে আপনার 300 টাকা ডর্জন, আমাদের 25 টাকা পিস, 50 টাকা খুচরো বিক্রি।
হ্যাঁ, 300 টাকা ডজন পড়তেছে, 25 টাকা পিস। দেখেন মাত্র 25 টাকা এগুলা। যারা অনেক সেমিনার আয়োজন করে, সরকারি অনেক দপ্তরের কাজে লাগে, এগুলো আপনাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, আর যদি এর থেকে কম নিতে চায় মাত্র 260 টাকা ডর্জন।
হ্যাঁ, 260 টাকা ডজন। জি, ওকে ওকে।
এটা হলো আপনার কম দামি।
আর সুপার গুলো আইটেম অনেক গুরুত্বপূর্ণ। সুপার গুলো কি কি আছে আপনার?
সুপার গ্লু আমাদের আছে এখানে মাত্র 100 টাকা ডর্জন।
দেখি এখানে সুপার গুলো দেখেন কি পরিমাণ কালেকশন। 100 টাকা ডজন সুপার গুলো, এখানে 100 টাকা ডজন।
হ্যাঁ, ঘাম টাম আছে, ঘাম আছে আমাদের, ঘাম আছে আপনার 120 টাকা, 10 টাকা কেনা, 20 টাকা খুচরা মূল্য।
আর এই গামটা একটু বলে দেন, নামগুলো একটু বলে দেন। ওকে, আচ্ছা, তারপরে
তারপর আছে আপনার এই ঘামটা প্রচুর চলে আমাদের, এটা হচ্ছে আপনার 80 টাকা, 8 টাকা কেনা।
হ্যাঁ, 8 টাকা কেনা পড়তেছে প্রতি পিস।
হ্যাঁ, 20 টাকা খুচরা মূল্য।
আচ্ছা, আর কাগজের আইটেম আমরা কিছু দেখতে চাই সাবির ভাই, কি কি কাগজ আছে?
হ্যাঁ, কাগজে যে কালার পেপার বাচ্চারা ফুল টুল বানায়, বিভিন্ন কাজে কাজ কাম করে, মাত্র 65 টাকা 100 পিস।
হ্যাঁ হ্যাঁ, কালার পেপার, এগুলো কেমন দাম পড়বে? 65 টাকা 100 পিস, মাত্র 65 টাকা।
হ্যাঁ, 65 টাকা,
আচ্ছা, আর কেউ যদি ও কালার নিতে চায়, দেখেন অনেক কালার আছে কিন্তু, বিভিন্ন রকমের কালার আছে।
বিভিন্ন কালার। অ্যাসাইনমেন্টের জন্য A4 কাগজ, বিভিন্ন কোয়ালিটি, 70 গ্রাম, 80 গ্রাম, 65 গ্রাম, তিন সাইজের আমাদের কাছে।
A4 কাগজ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ম্যাজিক স্লেট মাত্র 120 টাকা।
120 টাকা।
কেলে আছে 25 টাকা।
ক্লে 25 টাকা মাত্র ক্লে।
আর অ্যান্টি কাটার ব্লেড আছে আমাদের।
আচ্ছা, ইন্ডিকেটর ব্লেড এখানে। সাবির ভাই, এখন ঢাকা চকবাজারে আসা তো খুবই কষ্টসাধ্য, ঢাকার বাইরে থেকে আসলে আরো কষ্ট।
জি জি,
কেউ যদি না এসে অর্ডার করতে চায়, কিভাবে অর্ডার করবে আপনার কাছে?
তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে।
হ্যাঁ
যদি প্রয়োজন মনে করে যে দেখা ফোন করে আপনার দেখা মাল নিব, তাহলে আমাদের হাজারো আইটেম আছে, 1000 আইটেমে 1000 উপরে আইটেম, এগুলো দেখে দেখে আপনার ফোনে মাল অর্ডার দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। পেমেন্টটা কিভাবে করবে আপনার কাছে?
পেমেন্টটা আমাদের বিকাশ নাম্বার আছে, নগদ নাম্বার আছে, এবং পাশে আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে যে যেভাবে সুবিধা পাবে সেভাবেই পাবে।
আর যদি কেউ
অনেকে তো কিন্তু আবার কন্ডিশনে মাল অর্ডার করতে চায়, সেটা কি আপনি দিবেন কিনা?
সেভাবে আমরা জি জি সে দেবো, সেটাও দেবো আমরা।
আচ্ছা, মিনিমাম কত টাকার অর্ডার করতে হবে আপনাকে?
সর্বনিম্ন 5000 থেকে 5000 টাকা আপনার।
5000 টাকার মিনিমাম অর্ডার করতে হবে।
জি জি,
আর কেউ যদি কষ্ট করে দোকানে চলে আসে, সেক্ষেত্রে আপনি এক ডজন খাতাও তো দিবেন, এক ডজন খাতা দিবেন, কিন্তু কন্ডিশনে মিনিমাম 5000 টাকা অর্ডার করতে হবে।
এক ডজন খাতা আমরা দেবো, 5000 টাকার মাল অর্ডার করতে হবে।
আচ্ছা, এবার আমাদের আপনার কাছে কি দেখতেছি আপনার হাতে, এই যে চক, জি, মাত্র 4 টাকা 16 পয়সা, কি এক বক্স, এক বক্স।
আর আমাদের কাছে চক আছে 4 টাকা 16 পয়সা, হ্যাঁ, 10 টাকা বিক্রি এক বক্স, ঠিক আছে।
জি, তারপরে
এর থেকে একটু ভালো উন্নত মানের আছে, এটা হচ্ছে আপনার 20 টাকা খুচরা মূল্য, 9 টাকা 16 পয়সা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 9 টাকা 16 পয়সা। এবারে ওই যে স্টেপলারের অনেক মেশিন আছে, পিন আছে, আচ্ছা এগুলোও আছে।
মেশিন আছে, পিন আছে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সাবির ভাই, যে অবস্থা দেখতেছি এগুলো দেখাইলে অনেক সময় লাগবে প্রত্যেকটা আইটেম দেখাইলে।
জি জি জি, অবশ্যই অবশ্যই ভিডিও কলে দেখতে পারবে।
কেউ যদি দেখতে চায় সেক্ষেত্রে ভিডিও কলে এসে দেখতে পারবে। আচ্ছা, আচ্ছা সাবির ভাই, আপনার এখানে তো সুন্দর সুন্দর অনেক আইটেম আছে, অনেক আছে গ্রামগঞ্জে বেকার মানুষ কি করবে, ব্যবসা খুঁজে পাইতেছে না, তারা কি আইটেম গুলো নিয়ে ব্যবসা করতে পারবে কিনা?
তারা আমাদের সমস্ত আইটেম নিয়ে তারা দোকানে দোকানে সেল করে ব্যবসা করে বেকাররা ই করতে পারবে, উন্নত করতে পারবে,
আচ্ছা আচ্ছা, মানে সে একটা স্বাবলম্বী হইতে পারবে।
স্বাবলম্বী হতে পারবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।
Thanks for stay with Business BD.